রূপগঞ্জে জমি দখল আর চাঁদাবাজির অভিযোগে আলোচনায় এসেছেন বিএনপির কৃষক দলের দুই সাবেক নেতা। গতকাল শনিবার সন্ধ্যায় রূপগঞ্জ থানায় হাজির হয়ে এক অভিযোগ দায়ের করেন মোহাম্মদ মাহবুবুর রহমান। তিনি জানান, তিনি ও তার স্ত্রী সাদিয়া আশরাফি দীর্ঘদিন ধরে রূপগঞ্জ থানার ব্রাহ্মণখালী মৌজার মোট ৪.৯৫% বা ৩ কাঠা জমি ভোগ দখল করে আসছেন। জমির খাজনা দিয়ে নিজেদের নামে নামজারি করে রেখেছেন, এমনকি মাঠ জরি পর্যন্ত শেষ করেছেন। অভিযোগ অনুযায়ী বিএনপির কৃষক দলের রূপগঞ্জ থানার সাবেক সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম এবং ইউনিয়ন কৃষক দলের সাবেক সভাপতি মোহাম্মদ মোমেন মিয়া সন্ত্রাসী নিয়ে ৪টি সীমানার পিলার ভেঙে ফেলেন এবং ১ লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদার টাকা না দিলে জমি থেকে তাদের তুলে দেওয়ার হুমকি দেন। শুধু তাই নয়, যদি এ বিষয়ে তারা বাড়াবাড়ি করেন তাহলে মিথ্যা মামলায় ফাঁসানোর এবং প্রাণনাশের হুমকিও দেন ওই নেতারা।
আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা দুজন স্বামী স্ত্রী চাকরিজীবী। আমরা ১২ সালে যে ৩ কাঠা জায়গা কিনছিলাম বামনখালী মৌজায়, আমার ভোগ দখলই ছিল। সম্প্রতি আমি জমিটা ভরাট করে ডিমার্কেশন করছিলাম। করে আমি যখন আমার অনুপস্থিতিতে ওরা নজরুল সাবেক সভাপতি রূপগঞ্জ থানা কৃষক দল আর মোমেন সাবেক সভাপতি রূপগঞ্জ ইউনিয়ন, ওরা আমার জমির ডিমার্কেশন পিলার উঠায় ফেলে এবং ওইখানে আমাকে নানা ভয়ভীতি এবং চাঁদা দাবি করে, যাতে আমি বাউন্ডারি করতে গেলে একটা টাকা পয়সার মাধ্যমে যাতে ওদের সাথে একটা সমঝোতায় যাই, এরকম ভাবে, যার জন্য আমি আমার জমিতে যেতে পারছি না এবং আমার জমিতে আমি বাউন্ডারি করতেও পারছি না। আমার নিরাপত্তা ঝুঁকির কারণে আমি সেখানে যেতে পারছি না। বর্তমান সরকার এবং প্রশাসনের কাছে আমার দাবি এটাই যে আমি যেন আমার নিষ্কণ্টক জায়গা আমি আমার ভোগ দখলে নিতে পারি, আমি বাউন্ডারি করতে পারি এবং মানে ভয়ভীতিহীনভাবে আমি আমার জমিতে যাইতে পারি। আমার দাবি এটাই। কারণ প্রশাসনের কাছে আমার এটাই দাবি।
প্রশাসনের কাছে এটাই আমার দাবি।
আমার আর কোনো রূপগঞ্জ থানার কাছে আমি অভিযোগও জমা দিয়েছি এই উদ্দেশ্যে।
রূপগঞ্জ থানার কাছে
বাংলাদেশের নাগরিক হিসেবে আমার চাওয়া একটাই যে আমি আমার জমিতে যাতে আমি যেতে পারি এবং আমি বাড়িঘর করে বা বিক্রির উদ্দেশ্যে যে কোনো ক্ষেত্রে যাতে কেউ আমাকে বাধা প্রদান না করে, যে কোনো ভাবে যাতে আমি কোনো বাধার সম্মুখীন না হই, প্রশাসন যাতে আমাকে সেই সার্বিক সহযোগিতা করে, এটাই আমার চাওয়া।
সার্বিক সহযোগিতা।
এ ব্যাপারে রূপগঞ্জ থানার অফিসার ইনচার্জ লিয়াকত আলী বলেন, আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের রূপগঞ্জ প্রতিনিধি রনি আহম্মেদ।